প্যাটার্ন নিয়ে আলোচনা করব। স্ক্রিনে একটি ডাউন ট্রেন্ড মার্কেটের অবস্থান দেখতে পাচ্ছেন। এই অংশে হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সংঘটিত হয়। ক্যান্ডেলটির দিকে ভালো করে লক্ষ্য করুন, এটির বডির আকার অপেক্ষাকৃত অনেক ছোট এবং ক্যান্ডেলটির নিচের অংশে বড় আকারে লম্বা দাগ কিংবা টেইল কিংবা উইক অবস্থান করছে। মনে রাখবেন, এই হ্যামার ক্যান্ডেলের বডি যে কোনো রঙের হতে পারে, যেমন লাল কিংবা সেল, সবুজ কিংবা বাই। প্রাইস অ্যাকশনের ভিত্তিতে এটির ব্যাখ্যা হচ্ছে, প্রাইস এই ক্যান্ডেলটিতে বড় আকারের বেয়ারিশ এনগালফিং ক্যান্ডেল তৈরি করতে ব্যর্থ হয়েছে। প্রথমে ক্যান্ডেলটি বড় আকারের বেয়ারিশ ক্যান্ডেল হিসেবে মুভ করলেও পরবর্তীতে উপরের দিকে মুভ করেই ক্লোজ হয়। এটি মূলত তথ্য প্রকাশ করছে এই অংশের শুরুর দিকে প্রাইসের নিয়ন্ত্রণ সেলারের কাছে থাকলেও পরবর্তীতে সেলার তাদের প্রফিট ক্লোজ করে ফেলা শুরু করে এবং বায়ারের আধিক্য বৃদ্ধি পায়। মনে রাখবেন, এই হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্রায় সবসময়ই রিভার্সাল সিগন্যাল প্রদান করে থাকে, যা এই অংশে রিভার্সাল হিসেবে আপ ট্রেন্ডের নির্দেশনা প্রদান করছে। একটি টিপস দিয়ে রাখছি, ক্যান্ডেলে বিদ্যমান এই উইক কিংবা পিনের আকার যত বড় হবে, ক্যান্ডেলটির সিগন্যালও তত বেশি শক্তিশালী হবে।